Hello everyone, good morning. তো আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এই ব্লগটা তোমরা আগে দেখেছো পার্ট ওয়ান, বাট এটা হচ্ছে পার্ট টু, মানে দুটো পার্টে ভাগ করে আমি ব্লগটা এডিট করছিলাম। তো এখন চলে আসলাম lamahatta eco park টিকিট কাউন্টারের সামনে। তো এখন আমরা টিকিট কেটে তারপর দেন ঢুকবো এর ভিতরে। তো চলো কি আছে না আছে পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, না হলে বুঝতে পারবে না কিছু। আর এখানে আমাদের পার টিকিট নিয়েছিল হচ্ছে বিশ টাকা করে, মানে আমরা চারটা টিকিট কেটেছিলাম, সেখানে আমাদের লেগেছিল আশি টাকা। তো এখন দীপঙ্কর যাচ্ছে টিকিট কাটতে, টিকিটটা কেটে নিয়ে আসবে ও এখন। আর এত সুন্দর, এত দুর্দান্ত জায়গা, বাট আমি যেহেতু আগে দার্জিলিংয়ে ঘুরে তারপর এখানে এসেছি, সেক্ষেত্রে আমার শরীর প্রচণ্ড টায়ার্ড। আর আমরা আজ হচ্ছে স্কুটি নিয়ে এখানে যান এখানে এসেছি হচ্ছে লং জার্নি করতে। তো দেখতেই পাচ্ছ এখানে টিকিট কেটে বিশ টাকা করে টিকিট নিয়েছে, আগেই বললাম। তারপর তোমাদের দাদাভাই টুকাইকে নিয়ে হেঁটে হেঁটে ভেতরের দিকে যাচ্ছে। আর ওয়েদারটা এতটাই ভালো ছিল, এখনই মানে এখনই কুয়াশা, এখনই রোদ, বাট রোদটা অত গায়ে লাগছে না। যারা যারা তোমার তোমরা সবাই আমার আগের ব্লগটা দেখেছো তারা ঠিক একটু হলেও নিশ্চয়ই বুঝে গেছো তো ব্লগটা কেমন হতে চলেছে। তো চলো আমরা এখন যাব ভেতরের দিকে, বাট আমি এখানে একটা ইসে রয়েছে, রাস্তা রয়েছে, অনেক উপরে উঠতে হয়, সেক্ষেত্রে আমার দ্বারা আর আজকে এখানে ওঠা সম্ভব না। আমি টুকাইকে নিয়ে এক জায়গায় বসবো, তারপর দীপঙ্কর, নীল আর তোমাদের দাদাভাই যাবে হচ্ছে উপর দিকে। উপর দিকে চলো, উপর দিকে ওরা যাবে, বাট আমার তোমাদের জন্য ভিডিও করে আমি শেয়ার করব, ওরা তোমাদের জন্য ভিডিও করে নিয়ে আসবে। তো আমরা এখানে একটু ফটো শটো তুলে দেন তারপরে চলে যাব হচ্ছে আমি এক জায়গায় গিয়ে বসবো। তো আমাদেরকে আমার দেন এখানে ফটো তোলা কমপ্লিট। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর তোমরা যারা যারা আসতে চাও অবশ্যই আসতে পারো, খুব মন ভালো করার একটা জায়গা, আর এত সুন্দর জায়গা মনে হয় একবার আসলে বারবার আসি। কিন্তু একটাই প্রথমত তোমাদেরকে বললাম শরীরটা টায়ার্ড ছিল, তবুও আমি তোমাদের জন্য ভিডিও করবই। চলো দেখতে থাকো আর সাথে থাকো। এই দেখো এই ঝিলটাতে ওরা উঠেছিল, বাট আমি নিচে বসেছিলাম, তোমাদের দাদাভাই ভিডিও করে আমার তোমাদের জন্য এমনকি আমার জন্যও নিয়ে এসেছে। তো অনেকটাই দূর, কতটা দূর সেটা আমি বলতে পারবো না, পাশে একটা নদী টাইপস কিছু রয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো। উফ, তারপর যেটা দৃশ্য দেখালাম তোমাদের, দেখ তো তোমরা চলো একটু দেখে নাও।
তো আমাদের শেষ, মানে শেষ বলবো না, আজকের শেষ।
এখনো এখনো ত্রিবেণী আছে, ত্রিবেণী আছে এখনো, ত্রিবেণী।
হ্যাঁ, ত্রিবেণীটা কোনটায় পড়ে যাবে?
এই রাস্তায় পাবো আমি, দেখিস নি এখানে।
এই দিক দিয়ে যাবো নাকি?
হ্যাঁ,
ও তো গাইস আমরা হচ্ছে lamahatta থেকে ঘুরে বেরিয়ে পড়লাম।
এই তো সোজা। কত দূর হবে?
ত্রিবেণীতে ডাক ওই রাস্তায় পড়বো রে।
এখন ওয়েদার একটু পরপর খালি চেঞ্জ হচ্ছে, এখনই কুয়াশা, এখনই রোদ, এখনই এসে বেশ ভালো লাগছে, গলা টলা আরও বসে গেছে।
না ত্রিবেণী লাগবে না তো, এখান থেকে এসে শেওড় যেতে কতক্ষণ লাগবে?
তো চলো আমি ওই ওপরে যাইনি, ওরা গেছিলো, তো তার জন্য আমি ক্লিপস তুলতে পারিনি।
পঁয়ষট্টি কিলোমিটার আরো। আরো পঁয়ষট্টি। পঁয়ষট্টি মানে দেড় ঘন্টা।
আর আমার মাথাটা প্রচণ্ড ঘোরা
ইসলামপুরে এখান থেকে। কি খাবার?
ঘুরছিল আর কি।
ইসলামপুর যায় সিধা রাস্তা। পপকর্ন।
তো
আমি এনে
আর এটা
চলো এখন কিছু খাওয়া দাওয়া করবো, তারপর দেন আবার কোথায় নিয়ে যাবে দেখি, তারপর ওদের সাথে চলে যাব ওদের পিছনে।
দিচ্ছি, বসো। দুই ঘন্টা লাগ, দুই ঘন্টার কয়টা? একটা দুই ঘন্টা তেরো মিনিট। দুইটা, একটা কুরকুরে নিয়ে
তো এখন সবাই যে যার মতো মোবাইল দেখছে, আমাদের খাবার রেডি হচ্ছে, ওখানে চা আর মোমো পরে হবে। আর টকার জন্য কুরকুরে আনতে গেছে, এই যে কুরকুরে নিয়ে আসছে। টকা এখন কুরকুরে খাবে, তাই জন্য জিভ বের করে বসে আছে। আর দেখো এখানে একটা কি সুন্দর কিউট মিনি, দেখো সরো না, ধরিস না।
এনেছি।
তো আমাদের আরেকটু খিদে পেয়ে গেছিলো, আরেক জায়গায় আমরা মোমো খেয়েছি, বাট তখন সেখানে আমি খাইনি। তো এখন একটু মাইন্ড ফ্রেশ করার জন্য একটু প্রথমে আমরা নিয়ে এলাম চা। তো মোটা দেখো এখানে চা খাচ্ছে, আর তারপর চলে এসেছিলো আমাদের ভেজ মোমো। আর এখানে ভেজ মোমোটাও অসাম হয়, তোমরা জানোই সবাই যারা যারা আসো আর কি। তো চলো আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়বো, বেরিয়ে তারপর বাড়ির দিকে রওনা দিয়ে দিব। আজকের জার্নি এখানেই কমপ্লিট শেষ। তারপর আমরা বাড়ি যাওয়ার পথে ত্রিবেণী হচ্ছে নদীটা পড়েছিল, তিস্তা নদী। জাস্ট ভিউটা অসাম। আমরা এখান থেকে ভিউটা তোমাদের জন্য তুলেছি, দেখো কতটা গর্জেস, কতটা ফ্লাওয়ার্স লাগছে ভিউজটা। তো চলো আমরা একটু দেখে নিই আর কি। এখানে সবাই এই ভিউজটা দেখার জন্যই আসে। আর ত্রিবেণীর যে রাস্তাটা রয়েছে, যেটা হচ্ছে নদী, এটা তিস্তা নদী, ওটার রাস্তাটা আলাদা। তো এখানে আমি কিছু আচার কালেক্ট করলাম। এখন দেখো এখানে কত সুন্দর অনেক ধরনের আচার। আর পাহাড়ে আসলে মোটামুটি আচারটা আর মোমোটা খেতে বেশ ভালো লাগে। জানি না আমার আমাদের বাঙালিরা আচার বানায় আর এরা বানায়, অনেকটাই টেস্ট। তো চলো আমরা এখন তিস্তা নদীর পাশ দিয়ে যাচ্ছি, প্রচুর ভয় লাগছিল, কিন্তু আমাদের ভিউটা এত দারুণ লাগছিল। ত্রিবেণীতে আর আমরা ঢুকিনি, কারণ সন্ধে অলরেডি হয়ে গেছে, সন্ধে আর বেশি দেরি নেই। এখনই এখানেই বাজে সাড়ে পাঁচটা, তো বাড়ি যেতে যেতে আমাদের আটটা বেজে যাবে। তারপর আর আমরা এর জন্য আর এখানে ঢুকিনি, তো এখানে অনেকটাই ভয় লাগছিল। তো চলো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো।
দেখো যেটা বললাম, বাড়ি যেতে যেতে আমাদের সন্ধে হয়ে যাবে, তো আমাদের রাত হয়ে গেল, এখন বাজে সাতটা, তবুও আমরা বাড়ির দিকে পৌঁছাইনি, এখনও আমরা সেবকের দিকে আসিনি। তো চলো আজকের ভিডিওটা বেরি বেশি লং করছি না, ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে যারা যারা দেখছো অবশ্যই ফলো করে দিও। Tata, bye bye.